সি আই টি ইউ ত্রিপুরা রাজ্য কমিটি আজ দুর্গোৎসবের আগে বোনাস, এক্সগ্রেসিয়া, কাজ, খাদ্য মজুরি বৃদ্ধি, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ ও বন্যা ত্রাণের দাবিতে ওরিয়েন্ট চৌমুহনী থেকে মিছিল করে গিয়ে অফিস লাইন স্থিত শ্রম দপ্তরে ডেপুটেশন প্রদান করে। Bureau report, Tripura news eight.
সমমজুরি দিতে হবে, সম কাজে সমমজুরি দিতে হবে, মূল্য সূচক অনুযায়ী শ্রমিকদের মজুরি পুনর্নির্ধারণ করতে হবে, মজুরি প্রদান নিশ্চিত করে গ্রহণ করতে হবে।
আমাদের মিছিল আজকে যেটা করা হচ্ছে, দুর্গাপূজা এসে গেছে, রাজ্যের অধিকাংশ জায়গায় বোনাস যারা পায়, বোনাসের আইন, এটা কিন্তু আইন, আইন অনুযায়ী তারা বোনাস পায়নি, এক্সগ্রেসিয়া যারা পায় সেটাও পায়নি। কিছু শ্রম দপ্তরে মিটিং হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে ফয়সালা হয়নি, দু একটা ক্ষেত্রে ফয়সালা হয়েছে। ফয়সালা হওয়ার পরও তদারকির অভাবে এবং এক্সগ্রেসিয়া এবং বোনাস থেকে বঞ্চিত হয়। রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে এক্সগ্রেসিয়া, এটা কিচ্ছুই না, জিনিসের দাম বাড়ছে আর এক্সগ্রেসিয়া আগের জায়গায় দাঁড়িয়ে আছে। এটা প্রতিবাদে একটা হলো আমাদের। দ্বিতীয় হলো গিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত শ্রমজীবীরা, তাদের বাড়িঘর পুনর্নির্মাণ এবং তার সঙ্গে দেখা যায় পুনর্নির্মাণে কোনো হেলদোল নেই, কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো আর্থিক সহযোগিতা নেই, শুধু বক্তৃতা চলছে, কোথাও কোনো সাহায্য পায়নি। এবং বন্যার্থ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এটা দিতে হবে। দলবাজি চলছে, অসম্ভব দলবাজি। যারা বামপন্থী মনোভাবাপন্ন তারা ক্ষতিগ্রস্ত, কিন্তু তাদেরকে অর্থ বা টাকা পয়সা দিচ্ছে না এবং সেখানে তারা ক্ষতিপূরণ পাচ্ছে না। তারপর এদিকে দেখা যাচ্ছে যারা বন্যায় শেষ হয়ে গেছে তাদের উপরে জোর জুলুম চলছে অর্থ আদায় করার জন্য। অর্থ মানে বন্ধন ব্যাংক এই জাতীয় যারা আছে এবং ব্যাংকগুলো ঋণ আদায় করার জন্য চেষ্টা করছে। আমরা বলছি ঋণ আদায় স্থগিত রাখতে হবে। তৃতীয় যেটা, শ্রম শ্রমক্ষেত্রে মহিলাদের উপর নির্যাতন চলছে, তাদের সম্মান মর্যাদা হানি হচ্ছে এবং সেই মর্যাদা পাচ্ছে না, নারী নির্যাতন বেড়ে গেছে। এটার বিরুদ্ধে আমরা পরিষ্কারভাবে বলছি যে এটা চলবে না এবং এটা বন্ধ করতে হবে এবং শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। তারপর এখন পুজো এসছে, বাজার ফাঁকা, বন্যায় ক্ষতিগ্রস্ত, রেগার কাজ নেই, টুয়েবের কাজ নেই, পেমেন্ট নেই, কাজ করেছে পেমেন্ট পাচ্ছে না, রেগার টুয়েবের কাজ যাতে দেওয়া হয় এটাও আমরা দাবিতে রেখেছি। এবং এটার সঙ্গে দাবিতে এসছে রেগা টুয়েবের কাজের পাশাপাশি যেটা আমরা বলেছি যে মজুরি অনেক দিন ধরে পুনর্নির্ধারণ হচ্ছে না, নিয়ম হলো ছয় মাস পর পর মূল্য সূচক অনুযায়ী মজুরি পুনর্নির্ধারণ করতে হয়, কিন্তু সেখানে মজুরি পুনর্নির্ধারণ করা হচ্ছে না। আমরা বলছি মজুরি পুনর্নির্ধারণ করতে হবে, এভাবে চলে না, মজুরি পুনর্নির্ধারণের সমস্ত ব্যবস্থা করতে হবে।
বন্ধুগণ, আজকে শ্রমজীবী কর্মীদের কর্মজীবী
এই দাবি আমরা সরকারের কাছে আজকে জানাবো শ্রম দপ্তরে। আর শ্রম দপ্তরকে সক্রিয় ভূমিকা নিতে হবে, ঘুমিয়ে আছে, কোনো হেলদোল নেই।
দাবি করছে শারদোৎসবের পূর্বে শ্রমিকদের যে পাওনাগুলি আছে, বোনাস,
রাজ্য সরকার ঘুমিয়ে আছে, শ্রম দপ্তর ঘুমিয়ে আছে। তার সঙ্গে আছে আইন শৃঙ্খলার চরম অবনতি, খুন খারাপি চলছে, নারী নির্যাতন চলছে, টাকা আদায়ের জুলুম চলছে, মোটর স্ট্যান্ডগুলোতে সিরিয়াস অবস্থা, মানে সেখানে চাঁদার জুলুম, তাদেরকে তোলাবাজি, এটা বেড়ে গেছে, অস্বাভাবিক বেড়ে গেছে তোলাবাজি।
ইত্যাদি যে পাওনাগুলি আছে, সেই পাওনা অধিকার। দাবি হচ্ছে এই পুজোর আগে ম্যাডাম কাছে বলতে হবে। দাবি হচ্ছে
আমরা বলবো এটা অবিলম্বে বন্ধ করা হোক।
অস্থায়ী কর্মচারীরা চলছে।
এমনি তাদের কাজ নেই, খাদ্য নেই, তার মধ্যে তোলাবাজি, বেতনের অংশ নিয়ে নিচ্ছে, তোলাবাজি দিতে হবে, এবং যা পায় মজুরি তার অংশ নিচ্ছে।
নিয়মিত করতে হবে, কারণ সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন হয়তো যে অস্থায়ী শ্রমিক যারা রয়েছে তাদেরকে স্থায়ী করবে, কিন্তু বিজেপি সরকার পায়।
এই যে অবস্থা, এই তোলাবাজি বন্ধ করার জন্য আমরা দাবিতে রেখেছি এটা যাতে করা। তার সঙ্গে শ্রম কোড বাতিল করতে হবে, এটা শ্রমিকদের উপর নিপীড়ন বন্ধ করতে হবে, এগুলো দাবির মধ্যে আছে।
আমাদের দাবি হচ্ছে মূল্য সূচক যা রয়েছে বাজারে তার উপর ভিত্তি করে শ্রমিকদের মজুরি ঠিক করতে হবে।
এই দাবিগুলো নিয়েই আমরা সরকারের কাছে আজকে দাবি নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা বলবো যাতে এটাকে।
এই সমস্ত দাবিগুলিকে আমরা
আর চা বাগানে বরাবর বিশ শতাংশ বোনাস পায়, এখন পর্যন্ত এগ্রিমেন্ট হয়নি বাগান শ্রমিকরা, এবং সেখানে এই বোনাস কবে পাবে, কখন পাবে তার কোনো নিশ্চয়তা রইল না।
মিছিল সংগঠিত করছি আগরতলা শহরের বুকে। আগরতলা শ্রমিকদের অবস্থা ভালো নয়।
এই অবস্থা চলছে।
শ্রমিকরা চব্বিশ বছর চাকরিতে পাওনাগুলি আছে মালিকের কাছ থেকে, সেই পাওনাগুলি পাচ্ছে না।
প্রভিডেন্ট ফান্ড ফান্ডে অর্থ পাচ্ছে না। এগুলো নিয়ে আমরা মূলত দাবি নিয়ে আজকের এই মিছিল এবং গণ ডেপুটেশন আমরা সংগঠিত করছি।
বোনাস ইত্যাদি বিষয়গুলি আছে সরকারের।